আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, দেখাও যে A vector 2i + 4j + 7k এবং B vector 3i - 5j + 2k vector দুটি পরস্পর সমকোণে অবস্থিত। এই দুইটা ভেক্টর সমকোণে অবস্থিত, তার মানে এই দুইটা পরস্পর লম্ব আর কি। এখন দুইটা ভেক্টর কখন লম্ব হয় এটা আমাদের জানতে হবে। তো আমরা একটা জিনিস জেনে রাখবো যে এ ভেক্টর ও বি ভেক্টর, এই দুইটা ভেক্টর লিখবো এ ভেক্টর ও বি ভেক্টর পরস্পর লম্ব হবে, পরস্পর লম্ব হবে, লম্ব হবে যদি A vector dot B vector, মানে এই দুইটা ভেক্টরের ডট গুণন যদি শূন্য হয়। এটা আমাদের অঙ্কের অংশ না, এতটুকু অঙ্ক করতে আমাদের জানা লাগে। দুইটা ভেক্টর পরস্পর লম্ব হবে যদি ওই দুইটা ভেক্টরের ডট গুণন শূন্য হয়। তাহলে বলছে আমাদের এই প্রশ্নটা বলছে এই দুইটা ভেক্টর পরস্পর সমকোণে অবস্থিত, সমকোণে অবস্থিত মানে এই দুইটা পরস্পর লম্ব আর কি, ঠিক আছে। তো আমরা এখানে এই দুইটা ভেক্টরের ডট গুণন আগে বের করি, লিখবো আমাদের প্রশ্নের সমাধান আমরা শুরু করে ফেলি। দেখবো দেওয়া আছে আমাদের দুইটা ভেক্টর দেওয়া আছে, এ ভেক্টর আমরা তুলে নিব যে 2i + 4j + 7k, তারপরে বি ভেক্টর আমাকে দিয়ে দিছে, বি ভেক্টর আমাকে দিয়ে দিছে হলো 3i - 5j + 2k। তো এই দুইটা ভেক্টর দিয়ে দিছে, যেহেতু বলে দিছে আমাকে এই দুইটা ভেক্টর সমকোণে আছে কিনা, তাহলে আমরা কি করব, এই দুইটা ডট গুণন বের করবো, কারণ ডট গুণনের ফলাফল দেখে আমি বুঝতে পারবো যে সমকোণে আছে কিনা। দেখবো এখানে A dot B, A vector dot B vector, এই দুইটা ভেক্টরের ডট গুণন বের করবো। এ ভেক্টরটা ছিল 2i + 4j + 7k। আমরা ডাইরেক্ট ডট গুণনের ফলাফলটাই লিখবো না, আমরা একটু এইটা তুলবো, ঠিক আছে। এ ভেক্টর তুলবো, তারপর ডট দিয়ে বি ভেক্টরটাও লিখবো, মানে এই লাইনটা আমরা করব। আমরা এক লাইনে একদম করে দিই, কারণ সহজ অঙ্ক এক লাইনে করা যায়, এক লাইনে আমরা করে দিই, কিন্তু এই লাইনটা ছাড়া আমরা অ্যান্সার ডাইরেক্ট লিখবো না। এই লাইনটা করার পর এখন এই যে দুইটা ভেক্টর, এই একটা ভেক্টর ডট এই একটা ভেক্টর, দুইটা ভেক্টর তো ডট গুণন আমরা জানি, একই আয়ত একক ভেক্টর বিশিষ্ট পদের সহগগুলা গুণ করতে হয়। যেমন আই এর সহগ আছে 3, এখানে আই এর সহগ আছে 2, তাহলে এই 2 আর 3 গুণ করতে হবে, 2 আর 3 গুণ করলে কত হবে 6। তারপর জে এর সহগগুলা, জে এর সহগ হলো 4 আর এখানে হলো -5, তাহলে গুণ করলে -5 আর 4 গুণ করলে কত হবে -20।
তারপর কে এর সহগ, কে এর সহগ এখানে 7 আর এখানে 2, 7 আর 2 গুণ করলে হবে প্লাস 14। এটাই হলো ডট গুণন। তো এখানে আমাদের সমাধান করতে হবে, এখানে সমাধান করলে কত হবে, এখানে 20 মাইনাস 20 মানে কত, 0। তাহলে আমরা দেখলাম ডট গুণন 0। লিখবো দেখা যায় A vector dot B vector equal to 0, অর্থাৎ বলা যায়, অর্থাৎ এ ভেক্টর ও বি ভেক্টর পরস্পর লম্ব, পরস্পর লম্ব, পরস্পর লম্ব। আমরা লম্ব না বললে বলবো পরস্পর লম্ব বা অথবা সমকোণে অবস্থিত, সমকোণে অবস্থিত। এই লম্ব না লেখা আমরা বলতে পারি এ অর্থাৎ এ ও বি ভেক্টর সমকোণে অবস্থিত, এভাবে আমরা লিখতে পারি। আমাদের এইটাই তো বলছে যে ভেক্টর দুটি পরস্পর সমকোণে অবস্থিত দেখা উচিত, তাহলে আমরা লিখে দিলাম শুড। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা সহজেই বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো A vector equal to 2i plus 2j minus k এবং B vector 6i minus 3j plus 2k হলে এ ও বি এর মধ্যবর্তী কোণ নির্ণয় করো। আমাদের দুইটা ভেক্টর দিয়ে দিছে, এই দুইটা ভেক্টরের মধ্যকার কোণ নির্ণয় করতে বলছে। তো মধ্যকার কোণ নির্ণয়ের জন্য আমাদের যে সূত্রটা জানা দরকার সেটা আমরা একটু লিখে নেই। দেখব এ ভেক্টর ও বি ভেক্টর এর মধ্যকার কোণ থিটা হলে আমাদের সূত্রটা হলো cos theta equal to A vector dot B vector divided by A ভেক্টরের মান ইন্টু বি ভেক্টরের মান। এটা হলো আমাদের থিটা নির্ণয় সূত্র বা দুইটা ভেক্টরের মধ্যকার কোণ নির্ণয় সূত্র। তো এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। তাহলে আমাদের দুইটা ভেক্টরের মধ্যকার কোণ নির্ণয় করতে গেলে ওই দুইটা ভেক্টরের ডট গুণন লাগবে এবং ওই দুইটা ভেক্টরের মান জানা লাগবে। তো প্রথমত আমাদের যে দুইটা ভেক্টর দিয়ে দিবে সেই দুইটা ভেক্টরের ডট গুণন এবং মান বের করে নিব, তারপর আমরা সূত্র অ্যাপ্লাই করব। ঠিক আছে, লিখবো এইখানে বা দেওয়া আছে, কি দেওয়া আছে, এ ভেক্টর দেওয়া আছে, এ ভেক্টর দেওয়া আছে হলো 2i plus 2j minus k।
তারপর বি ভেক্টর দিয়ে দিছে 6i minus 3j plus 2k, এই দুইটা ভেক্টর আমাকে দিয়ে দিছে। তো মধ্যবর্তী কোণ নির্ণয় করতে গেলে আমাদের কি কি জানা লাগে? সূত্র থেকে আমরা জানি ডট গুণন লাগবে এবং দুইটা ভেক্টরের মান বের করতে হবে। আমরা সেগুলো বের করে নিব। দেখবে এখানে A vector dot B vector, তো এ ভেক্টর আমরা 2i plus 2j minus k dot B vector হলো 6i minus 3j plus 2k। সবাইকে ক্যাপ করে দিই। এবার এই দুইটা ডট গুণন করবো, আই এর সহগ 2, আই এর সহগ 6, 2 আর 6 গুণ করলে 12, জে এর সহগ 2, জে এর সহগ -3, 2 আর -3 গুণ করলে হবে -6, কে এর সহগ -1, কে এর সহগ 2, তাহলে -1 আর 2 গুণ করলে -। তাহলে এখানে আমরা ফলাফল পাই -6 -2 -8, 12 আর -8 মিলে হয়ে যাবে 4। তাহলে ডট গুণনের মান বের করলাম। এবার দুইটা ভেক্টরের মান বের করব, দেখবো এ ভেক্টরের মান সেটা কি আমরা জানি এ ভেক্টরের যে I J K এর সহগগুলো, আয়ত একক ভেক্টর I J K এর সহগগুলোকে বর্গ করে যোগ করব রুটের মধ্যে। আই এর সহগ আছে 2, তাহলে লিখবো 2 স্কোয়ার, তারপর যোগ জে এর সহগ ছিল 2, তাহলে 2 স্কোয়ার প্লাস কে এর সহগ হলো -1, তাহলে -1 স্কোয়ার। তাহলে এখানে আমরা এদিকে লিখি, তোমরা নিচে নিচে লিখবা 4 4 1, তার মানে এখানে যোগ করলে হবে 9, আর 9 কে রুট করলে 3। তাহলে এই ভেক্টরের মান পেয়ে গেলাম। এবার বি ভেক্টরের মানটা বের করব, রুট ওভার, এখানে আই এর সহগ আছে 6, মানে 6 6 স্কোয়ার, 6 স্কোয়ার, জে এর সহগ -3, তাহলে -3 স্কোয়ার, কে এর সহগ 2, তাহলে 2 স্কোয়ার। তাহলে এখানে আমাদের হবে 36, -3 কে স্কোয়ার করলে 9, 2 কে স্কোয়ার করলে 4, যোগ করলে হবে 49, 49 কে রুট করলে হয় 7। তাহলে আমরা পেয়ে গেলাম মোটামুটি যতটুকু আমার দরকার। এবার লিখবো এ ভেক্টর ও বি ভেক্টর এর মধ্যকার কোণ থিটা হলে আমরা জানি বা আমরা লিখতে পারি যেটাই লেখো, আমরা জানি cos theta equal to a vector dot b vector divided by a ভেক্টরের মান বি ভেক্টরের মান। তাহলে আমরা a dot b এর মান আমরা কত পাইছিলাম? A dot b এর মান আমরা মনে হয় পাইছি 4 পাইছি, 4। A ভেক্টরের মান বি ভেক্টরের মান, a ভেক্টরের মান পাইছি 3, বি ভেক্টরের মান পাইছি 7, তার মানে 3 ইন্টু 7। তাহলে এখানে আমরা পাই হলো নিচে উপরে 4 আর নিচে হলো 21। এটা কার মান? cos থিটার মান। তাহলে আমরা লিখতে পারি সুতরাং থিটা ইকুয়াল থিটাটা রেখে cos কে ওই পাশে পাঠালে কি হয়ে যাবে? cos inverse হয়ে যাবে, আর এই পাশে যে মানটা থাকবে সেটা থিটা হিসাবে কাউন্ট হবে। 4 ডিভাইডেড বাই 21 মানে cos inverse 4 divided by 21। এখন এইটা আমরা কি ক্যালকুলেটর ব্যবহার করে বের করে নিই। তো ক্যালকুলেটর শিফট চাপ দিয়ে cos চাপ দিলে cos inverse, তারপর একটা ভগ্নাংশ নিলাম 4 ডিভাইডেড বাই 21, ব্র্যাকেট ক্লোজ না করলেও হবে, আমরা ক্লোজ করে দেই, ইকুয়াল 79.019, তাহলে 79.02 লেখা যাইতেই পারে, 79.02 ডিগ্রি। আমাদের মোট ডিগ্রিতে ছিল, তাহলে আমরা ডিগ্রিতে ফলাফলটা পাইছি। অ্যান্সারটা আমরা একটু মিলাই দেখতে পারি, 79.02 ডিগ্রি, একদম পারফেক্ট ভাবে মিলে গেছে, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো a vector equal to 2i plus 3j minus 6k এবং b vector mi plus 2j plus 10। M এর মান কত হলে a vector O b vector পরস্পরের ওপর লম্ব। তো দুইটা ভেক্টর পরস্পর কখন লম্ব হয় এটা কিন্তু আমরা জানি, কারণ ভেক্টর দ্বয়ের গুণফল যদি শূন্য হয়, ডট গুণফল যদি শূন্য হয়, তাহলে আমরা বলতে পারি কি ওই দুইটা ভেক্টর পরস্পর লম্ব হবে। বলছে এম এর মান কত হইলে এই দুইটা ভেক্টর পরস্পর লম্ব হবে। তো আমরা প্রথমে লিখি দেওয়া আছে, এইটা খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ বলা যাইতে পারে, a vector equal to 2i plus 3j minus 6k, তারপর বি ভেক্টর দিয়ে দিছে mi plus 2j plus 10k। তো আমরা এই দুইটা ডট গুণন বের করে নিব, যেহেতু এখানে লম্বের প্রসঙ্গ দিয়ে দিছে যে লম্ব হবে, তাহলে আমরা এই দুইটা ডট গুণন আমরা বের করে নিব, এ ডট বি। তো 2i plus 3j minus 6k, ডট বি ভেক্টরটা ছিল mi plus 2j plus 10k। এই দুইটার ডট গুণন আমরা করে নিব। আই এর সহগ 2, আই এর সহগ এম, 2 আর এম গুণ করলে হবে 2m, J এর সহগ 3, জে এর সহগ 2, তাহলে 3 আর 2 গুণ করলে হবে 6, কে এর সহগ -6, কে এর সহগ 10, তাহলে -6 আর 10 গুণ করলে হবে -6, তাহলে এখানে হবে 2m plus 6 আর -60 মিলে হয়ে যাবে -54। ওকে, আমরা ডট গুণন বের করে ফেলছি। দেখবো যেহেতু এম এর মানটা কখন বের করবো, যখন এই দুইটা ভেক্টর পরস্পর লম্ব, যেহেতু ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, পরস্পর লম্ব, সুতরাং A vector dot B vector equal to কত? 0। ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হওয়া মানে কি? দুইটা পরস্পর লম্ব। এখন এই দুইটা ভেক্টরের ডট গুণন আমরা কি পাইছিলাম? 2m minus 54 equal to 0, মানে লম্বের শর্ত ব্যবহার করে আমরা এম এর মান পাওয়া যাবে। -54 ওই পাশে গেলে +50, এবার এই 2টা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে আমাদের 54কে 2 দিয়ে ভাগ করলে হবে 27, তার মানে এম এর মান 27। আমরা অ্যান্সারটা একটু চেক দিতে পারি, এম এর মান 27 একদম ঠিকঠাক ভাবে মিলে গেছে। তো এইটাই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।